Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে আমি অনেকদিন পর তোমাদের জন্য ভিডিও নিয়ে এলাম, আর একটা সুন্দর ভিডিও যেটা না দেখলে তোমরা কিন্তু পুরো মিস করবে। আর আজকের ক্লাসটাতে থাকছে তোমাদের সুন্দর একটা নাইটের ডিজাইন, কাটিং এবং সেলাই পুরোটাই দিয়েছি। তো অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, তো সহজেই করে নিতে পারবে। আর তোমরা নিশ্চয়ই দেখতে পেয়ে গেছো কি আমি যে নাইটিটা পরে আছি দেখতেই পাচ্ছ, এটা দেখে বোঝার উপায় নেই কি এটা nighty কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। সাথে কিন্তু আমার পকেটও লাগিয়েছি, আর হাতা দেখো, হাতাতেও একটা সুন্দর সিম্পলের মধ্যে একটা ডিজাইন রেখেছি। তো এইরকম সুন্দর nighty যেটা পরে আছি, এই নাইটিটাই কিন্তু তোমাদের কাটিং এবং সেলাই করে দেখাবো। পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরাও নিজে নিজেরাই কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনের nighty কিন্তু তৈরি করতে পারবে।
তো দেখো এখানে আমার যে কাপড়টা আছে এটা 4.5 মিটার আছে। আমার এটা তো পুরোটা লাগবে না, তাই আমার যতটা লাগবে, মানে আমি 60 ইঞ্চির এখানে কাটিং করব। তো 60 ইঞ্চি যতটা আমার হয়েছিল সেটা নিয়ে নিয়েছি। আর এটা দেখো 4 ভাঁজ করে নিয়েছি, মানে দেখো এখানে 4 ভাঁজ করে নিয়ে আমি ভাঁজটা করে নিয়েছি। উল্টো দিক থেকে অবশ্যই ভাঁজ করতে হবে, যেটাই নাইটির পিস হবে বা যেটাই করো না কেন উল্টো দিক থেকে ভাঁজ করবে, কারণ আমরা চকের যে মার্ক করি সেটা উল্টো দিকে যেন থাকে। তো দেখতে পেলে এটা 60 ইঞ্চির একটা nighty হবে, মানে আমার থেকে লেন্থে অনেকটাই বড় হবে। তো এখানে দেখো আগে কাপড়টাকে সোজা করে এখানে কাট করে নিলাম। এবার চলো আমরা একটু ভালো করে যদি তোমরা দেখো তাহলে কিন্তু খুব সহজে একটা nighty ডিজাইন করতে পারবে। প্রথমে আমরা পুরো শোল্ডার নেব, যেহেতু পিছন দিকটা আমাদের একদমই ডিপ নয়, একদম পিছনটা 2.5 ইঞ্চি মতো আমাদের পিঠের ডিপ আছে, তার জন্য পুট যা হলো তার হাফ নিয়ে নিলাম। এখানে দেখো 7.5 ইঞ্চি এখানে কিন্তু মোহরা নামালাম, কারণ আমি এখানে 1 ইঞ্চি মতো ডাউন করব, পরে করে নেব। তো দেখো যেখানে আমাদের আর্মহোল নামলো সেখান থেকে আমরা ছাতির মাপটা নিয়ে নিয়েছি। ছাতির মাপে কিন্তু আমি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মতো লুজ নিয়েছি, তোমরা যেমন লুজ পরবে সেরকমভাবে নিতে পারো, কারণ নাইটিতে একদম ফিটিংস আমরা পরি না। তো আমি এখানে কিন্তু 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি মতো তোমরা লুজ নিতে পারো, তো তার থেকে বেশি নিতে পারো। এবার দেখো মোহরা থেকে 6.5 ইঞ্চি আর 13 ইঞ্চিতে একটা মার্ক করলাম। এখানে আমরা শেস্তর মাপটা নিয়ে নিয়েছিলাম, এখানেও সেম একই রকম শেস্ত যা হবে সেটাকে 4 ভাগ করে নেবে, তার সাথে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বা টোটাল শেস্তর সাথে 2 বা 2.5 ইঞ্চি প্লাস করে নেবে, এইভাবে করতে পারো। তো দেখো এখানে কোমরেও সেম একই রকম করলাম। এবার মোহরাতে 1 ইঞ্চি দিয়ে এরকমভাবে একটা শেপ দিয়ে নিলাম, এটা রাউন্ড শেপ দিয়ে নেবে যেমন নর্মালি আমরা করে থাকি সেরকম। এবার এখান থেকে দেখো গলার চওড়াটা রাখছি আমি এখানে 2.5 ইঞ্চি, তোমরা চাইলে এখানে একটু কম বেশি করে নিতে পারো। 2.5 ইঞ্চি নিয়ে দেখো এখানে লম্বাটা নিলাম আমি 7 ইঞ্চি। এবার দেখো মিডিল থেকে হাফ করে নিলাম। এখানে আমি একটা দেখো ভি টাইপের একটা শেপ দিচ্ছি, তোমরা এখানে যে কোনো গলার ডিজাইন করতে পারো, এখানে যেমন আমি করেছি সেরকমই করতে হবে এমন কোনো মানে নেই, তোমরা যে কোনো ডিজাইন কিন্তু এখানে করতে পারো। আর পিছন দিকটা নিয়েছি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি নিয়ে এরকম রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার দেখো এখান থেকে আমরা 1 ইঞ্চি এভাবে ডাউন করলাম। এবার যেমনটা আমরা ড্রয়িং করেছি সেরকমভাবে কাটিং করব। তার আগে দেখো নিচের দিকটা অবশ্যই তোমরা একটু খেয়াল করবে আমি কীরকমভাবে শেপটা নিয়ে যাচ্ছি। জাস্ট হালকা করে রাউন্ড যে শেপটা আছে আমাদের কোমরের, সেখান থেকে আস্তে আস্তে আমরা সেটা কিন্তু নামাবো, একদমই ডাইরেক্ট কোণ করে নামিয়ে দেবে না। দেখো আমি যেরকমভাবে এরকম নামাচ্ছি ঠিক সেরকমভাবে তোমরা করে নেবে। খুবই সহজেই আমি তোমাদের দেখাচ্ছি, একবার দেখলে তোমরাও কিন্তু কাটিং করতেও পারবে এবং সেলাই করতে পারবে এবং ডিজাইনের nighty পরতে পারবে। এবার যেমনটা ড্রয়িং করেছি, যেহেতু পিছনের গলাটা ছোট আছে তার জন্য পিছনের গলাটা আগে কাটিং করে নিলাম। এবার যেমনটা আছে তেমনভাবে শেপটা আমরা কাটিং করে নেব। আর হ্যাঁ, তোমাদের আরেকটা খবর জানিয়ে দিই, যেটা তোমরা অনলাইন ক্লাসের জন্য অনেক দিন থেকে ওয়েট করছিলে, দিদিভাই কবে থেকে অনলাইন ক্লাস হবে। তো বলে দিই, এপ্রিলের 5 তারিখ থেকে কিন্তু অনলাইন ক্লাস হচ্ছে, যেখানে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে, একদম A to Z মেয়েদের সমস্ত কিছু সেলাই থাকবে, যেমন সায়া থেকে nighty, ব্লাউজ, গাউন, ফ্রক, অনেক কিছু থাকবে, যেটা তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো কী কী থাকবে। কোর্সটা কিন্তু 3 মাসের থাকবে, ফিস থাকবে 2000 টাকা। 2000 টাকায় তোমরা কিন্তু এত কিছু শিখতে পারবে। স্ক্রিনে দেখো নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নিতে পারো। তো দেখো আমার এদিকে কাটিং হয়ে গেছে। তো পিছন পাটটা আমরা বের করে নিলাম। এবার গলার যে কাটটা আছে সামনের, সেই ডিজাইনটা আমরা কাটিং করে নেব। দেখতে পাচ্ছ কত সহজে আমি তোমাদের দেখাচ্ছি। এরকমভাবে তোমরা কিন্তু অনলাইন ক্লাসেও শিখতে পারবে, একদম হাতে ধরে শেখানো হয়, তোমাদের একবারও মনে হবে না কি তোমরা অনলাইনে কাজ করছো। তো অবশ্যই তোমরা কিন্তু একবার হলে জয়েন করে দেখতে পারো। তো দেখো এখানে এবার আমরা হাতা কাটিং করব। তো সাইড থেকে যতটুকু কাপড় আমাদের বেরিয়েছে সেখান থেকে আমরা হাতা কাটিং করব। তার আগে আমরা মোহরার মাপটা দেখে নিলাম কি কতটা চওড়া আছে। তো এখানে আমার 7.5 ইঞ্চি চওড়া আছে, তো আমি 7.5 ইঞ্চি এইভাবে মার্ক করলাম। এবার দেখো আমি এখানে 3.5 ইঞ্চি মতো ডাউন করলাম। এখানে কিন্তু আমাদের দেখো মিডিলে কিন্তু আমাদের জয়েন্ট পড়বে হাতাতে। এরকম নাইটির পিস থেকে যখন nighty বানাবে তো দেখবে হাতার জন্য কিন্তু মিডিলে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে জয়েন্ট পড়ে, তো কোনো অসুবিধা নেই, ওটা আমরা আগে সেলাই করে নেব। এখানে মোহরির মাপটা তোমরা আন্দাজে আমি এখানে রেখেছি, আমি পুরোটাই নিয়ে নিয়েছি, তোমরা চাইলে মোহরির মাপটা নিয়ে নেবে হাফ, তার সাথে 1 ইঞ্চি প্লাস করবে। আমি এখানে ভেতরে লুজ কিন্তু 1 ইঞ্চি রেখেছি, বেশি লুজ রাখিনি। আবার দেখো সাইড থেকে যতটুকু কাপড় বেঁচেছে এখান থেকে আমরা কি করব, ফিতেটা বের করে নেবো। আমাদের যে কোমরে ফিতে থাকে অ্যালান কাট নাইটিতে, সেই নাইটির আমরা ফিতেটা বের করে নেবো। তো এখানে আমি 18 ইঞ্চি লম্বা রাখছি, তোমরা চাইলে একটু লম্বাটা কম বেশি করে নিতে পারো। তো এইভাবে দেখো আমরা একটা শেপ দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ নিচের দিকটা একটু ছুচলো টাইপের, আর এইভাবে কর্নার করে কেটে নিতে হবে। আমার হাতের দিকে একটু ফলো করো তাহলে বুঝতে পারবে কিভাবে ফিতেটা আমি কাটিং করছি। তো দেখো আমাদের ফিতেটা কিন্তু কাটিং হয়ে গেছে, দুটো ফিতে আমাদের দরকার, দুটো ফিতে কাটিং হয়ে গেছে, হাতা কাটিং হয়ে গেছে। এবার আমরা গলাতে যেহেতু ডিজাইন করব তাই গলা বসিয়ে আমাদেরকে গলা কিন্তু কাটিং করতে হবে। তার জন্য দেখো সাইড থেকে কাপড় বেঁচে থাকা সেই কাপড় দিয়ে আমাদের করতে হবে। এখানে চাইলে তোমরা অন্য কোনো কালারের কিন্তু এই জায়গাটাতে তোমরা করতে পারো, অনেকটাই সুন্দর লাগবে। কিন্তু আমার কাছে যেহেতু অন্য কালারের কাপড় নেই, মানে এখানে যেমন গ্রিন এবং বেগুনি এবং সবুজ দুটো কালার আছে, সেই কালার দুটোতেই কিন্তু আমাদের এই ডিজাইনটা করা যেতে পারতো। তো যেহেতু আমার কাছে ছিল না তাই আমি সেম কালারের ছিট দিয়েই করছি। এবার দেখো গলাটা বসিয়ে সেম এক মার্ক করে নিলাম। এবার 2 ইঞ্চি 2 ইঞ্চি চওড়া করে আমি এখানে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে 2 ইঞ্চি জায়গায় 2.5 ইঞ্চি নিতে পারো বা 1 ইঞ্চিও নিতে পারো, তোমাদের ইচ্ছে মতো এখানে করতে পারো। তো দেখো এবার যেমনটা সেভ করেছি সেরকমভাবে আমরা কাটিং করে নেব।
এভাবে তোমরা কিন্তু যদি ভিডিওগুলো পুরোপুরি দেখো তাহলে কিন্তু তোমরা সহজেই সেলাইটা শিখতে পারবে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট কি, প্লিজ বন্ধুরা তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করবে যাতে আরও অনেক মেয়ের কাছে পৌঁছে যায়। এইটুকু আমি তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব। তোমাদের জন্য খুব কষ্ট করে ভিডিও করতে হয়, তো সবাই করে, আমিও করছি, চেষ্টা করছি তোমাদের ভালোবাসা পাওয়ার। তো যাই হোক, চলো এখানে দেখো আমরা পটিটা কেটে নিয়েছি। এবার আগে প্রথমে পটিটাতেও দেখো জয়েন্ট পড়েছে আমাদের, যেহেতু আমরা সাইড থেকে বেঁচে থাকা কাপড়ে করেছি তার জন্য। তো এখানে প্রথমে আগে আমরা হাফ ইঞ্চি ধরে এখানে সেলাই করে নিলাম। এটাকে একসঙ্গে দেখো আমরা এইভাবে করে নিলাম। এবার সাইড থেকে যতটুকু কাপড় এক্সট্রা হলো সেটাকে কাট করে নেব। এবার এখানে না আমরা ব্ল্যাক কালারের এখানে দেখো আমরা এখানে লেস ইউজ করছি, তোমরা চাইলে এটা করতে পারো নাও করতে পারো, কিন্তু লেসের জন্যই কিন্তু এই যে নাইটিটা সেটা কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠেছে। তোমরা চাইলে লেসটা ইউজ করে দেখবে, খুবই সুন্দর কিন্তু দেখায়। এখানে দেখো হাফ ইঞ্চি ছেড়ে ছেড়ে আমি কিন্তু এখানে লেসটাকে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ধীরে ধীরে লাগাবে যাতে হাফ ইঞ্চি যেন থাকে এক্সট্রা, মানে সাইড থেকে যেটা আমরা এক্সট্রা সেলাইয়ের মধ্যে চলে যাবে। তো আমি সেইভাবেই কিন্তু আস্তে আস্তে ধরে ধরে সেলাই করে নিয়েছি। তো দেখো এখানে আমাদের সেলাইটা হয়ে গেল। এবার দেখো নাইটিটাকে আমরা কি করব, উল্টো করে নিয়েছি, আর আমাদের যে গলায় যে পটিটা কেটেছিলাম সেটাকেও কিন্তু উল্টো করে নিয়েছি। আর দেখো কোণ থেকে আমরা এটাকে একদম মিলিয়ে নিচ্ছি। এবার দেখো কোণ থেকে অবশ্যই মেলাবে, মিলিয়ে তারপরে এভাবে সেলাই করবে। হাফ ইঞ্চি ধরে দেখো প্রতিটা কোণে যখন কোণগুলো ঘোরাবে তখন দেখো চুঁচটা কিন্তু ভেতর দিকে রাখবে, রেখে কিন্তু কোণগুলো ঘোরাবে, তাহলে দেখবে তোমাদের খুব সুন্দরভাবে এই কোণগুলো হয়ে যাবে। তো দেখো আমরা এইভাবে হাফ ইঞ্চি ধরে পুরোটাকেই সেলাই করে নিচ্ছি। তোমরা কিন্তু প্লিজ অনলাইন ক্লাসের জন্য যারা বারবার করে রিকোয়েস্ট করেছিলে তোমরা কিন্তু নিজের নামটা লিখে দিতে পারো। স্ক্রিন দেখো নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে ডিটেলস এটা নিজের নামটা লিখে নাও, কারণ এই ক্লাসটা মিস করো না। এই ক্লাসে কিন্তু অনেক কিছু থাকবে, অনেক কিছু যেটা তোমরা এই 2000 টাকায় এত কিছু শিখতে পারবে সেটা সত্যিই ভাবা যায় না। কারণ আমরাও শিখেছিলাম, আমরা কিন্তু এইভাবে 2000 টাকায় এত কিছু শিখতে পারিনি। 2000 টাকা তো নয়, প্রচুর টাকা দিয়েছি, তারপরেও অনেক কিছু আমাদেরকে শেখায়নি। তো যাই হোক চলো তোমরা কিন্তু শিখতে পারবে। তো দেখো এখানে দেখো প্রথমে আমরা ওটাকে সেলাই করলাম, তারপরে এবার দেখো এটাকে যেটা হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখেছিলাম সেটা দেখো ভেতর দিকে দিয়ে দিলে আমাদের দেখো যে লেসটা সেটা কত সুন্দরভাবে আমাদের এখানে অ্যাটাচ হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা করবে। অবশ্যই আমি যতটা কথাতে হয়তো তোমাদের বোঝাতে পারছি কিনা জানি না, তবে আমার হাতের দিকে খেয়াল করবে তাহলেই তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটা একবার যদি না দেখে বুঝতে পারো তো বারবার দেখবে, বারবার দেখলে দেখবে তোমরাও কিন্তু খুব সহজেই করে নিতে পারবে। আর এটা শুধু নাইটিতে নাই, তোমরা এটা কুর্তিতেও ডিজাইন করতে পারো, খুবই সুন্দর লাগবে। কুর্তিতে বা ব্লাউজে তোমরা যে কোনো কিছুতেই কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন করতে পারো। এটা সিম্পল রেখে দিলেও পারবে, কোনো অসুবিধা হবে না, এটাতেও সুন্দর লাগছে। কিন্তু আমি এটাকে আরও সুন্দর করার জন্য আরও একবার লেসটাকে আমরা এভাবে লাগিয়ে নিয়েছিলাম। তো দেখো এইভাবে আমরা লেসটাকে লাগিয়ে নিয়েছি। এবার দেখো আমাদের নাইটির সামনের পার্টটা তো পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব ব্যাক পার্টে। এখানে আমরা বোতাম অবশ্যই দেবো পরবর্তীতে শেষে কমপ্লিট করার পরে। এবার ব্যাক পার্টটা দেখো পিছনে আমাদের এরকম রাউন্ড শেপ আছে, এটাওকে আমরা উল্টো করে নেবো। আর এখানে না কোনাকুনি একটা পটি কেটে নিয়েছি, পটি কেটে নিয়ে দেখো উল্টো দিক থেকে আমরা কিন্তু এটাকে সেলাই করছি। এটা আমাদের একটু বিট টাইপের হবে, তার জন্য কিন্তু আমরা উল্টো দিক থেকে সামনের দিকে এটাকে উল্টাবো, তাহলে আমাদের একটা সুন্দর একটা বিট টাইপের আসবে। আর হ্যাঁ, অনেকেই ভাবো কি অনলাইন ক্লাসে কি শেখা যায়? একদমই শেখা যায় গো, খুবই ভালো শেখা যায়। তোমরা না করলে বিশ্বাস করতে পারবে না বা বুঝতেও পারবে না কি অনলাইন ক্লাসে কিন্তু খুব ভালোভাবে শেখানো যায়, যেটা অফলাইনেও এরকমভাবে কেউ শেখায় না। এটা তোমরা একবার ক্লাস করবে তবেই বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা ক্লাসটা করার জন্য তাড়াতাড়ি নিজের নামটা লিখিয়ে নাও। আমি একটু হাতে সময় দিয়েই তোমাদেরকে জানাই, যেহেতু তোমাদের এখন অনেকের অনেক প্রবলেম থাকতে পারে, তার জন্য আমি অনেকটা সময় নিয়ে তোমাদের জানাচ্ছি। আর শুরু হবে ক্লাসটা কিন্তু এপ্রিলের 5 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি করে নিজের নামটা লিখিয়ে নিতে পারো। এবার দেখো আমাদের ব্যাক পার্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা করব কি, পুট দুটো মানে শোল্ডার যেই দুটো আছে সেটাকে আমরা সেলাই করে নেব। তাহলে দুই সাইডে আমরা পুট সেলাই করে নিলেই কিন্তু আমাদের নাইটিটা হয়ে যাবে, মানে নাইটিটা হবে বলতে কি পুটটা সেলাই হয়ে যাবে। তারপরে আমরা হাতা লাগাবো। দুই সাইডে কিন্তু আমরা পুটটাকে সেলাই করে নেবো। এখানে দেখো আমরা কোনো আন্ডারগ্রাউন্ড পুট সেলাই করছি না, যেহেতু আমরা এখানে ডিজাইন করেছি তো এটা হবে না। তো দেখো আমাদের দুই সাইডে কিন্তু হয়ে গেছে। এবার হাতাটা কাটিং করে রেখেছিলাম, সেই হাতাটা আমরা জয়েন করব। দেখো প্রথমে বললাম মিডিলে আমাদের হাতাতে জয়েন পড়বে, তো দেখো মিডিল বরাবর প্রথমে আমরা আগে কাট করে নিচ্ছি।
তো মিডিল বরাবর দেখো এখানে আমরা সেলাই করে নিচ্ছি, পুরোটাকেই সেলাই করে নিতে হবে দুটো হাতায়, যেহেতু আমাদের মিডিলে এখানে জয়েন্ট পড়বে, তো কোনো অসুবিধা নেই। এরকম নাইটির পিসগুলোতে এরকমই হয় যে আমাদের মিডিলে হাতাতে জয়েন্ট পড়ে। এখানে এবার আমরা লাগাবো একটা করে দেখো পটি করে নিয়েছি, এই পটিগুলো দুটোই আমরা এক সাইডে লাগিয়ে নেবো, মানে দুটোই লাগিয়ে নেবো দুই সাইডে দুটো হাতাতে। এবার দেখো পটিটার আমি চওড়া রেখেছি এখানে 3.5 ইঞ্চি, তোমরা এখানে চওড়াটা কম বেশি করে নিতে পারো। এবার পটিটাকে আমরা প্রথমে কি করলাম, ভাঁজ করে নিলাম, দুই ফোল্ড করে নিলাম। তারপরে দেখো এটা যে হাতাটাকে উল্টো করে রেখেছি আর পটিটাকে দেখো এইভাবে সোজা করে রেখে এটাকে এবার আমরা সামনের দিকে উল্টে নেব। এবার দেখো এভাবে উল্টে নেওয়ার পরে মার্জিনটাকে দেখো সাইডে দিয়ে দেবো, মানে মার্জিনটাকে পুরোটাই আমাদের ভেতরে থেকে যাবে। আর সেলাইটা দেখো এভাবে আমাদের ভেতরে দেখো এরকম করে লেসও লাগিয়ে দেবো। তোমরা চাইলে এই লেসটা লাগাতে পারো, না চাইলে না লাগাতে পারো। তো এইভাবে লেসটা দিয়ে তার উপর দিয়ে সেলাই দিয়ে দেবো, তাহলে কি হবে আমাদের একটা সেলাইয়ের ওপরেই সেলাই হয়ে যাবে, ডবল সেলাই দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এইভাবে লেসটা লাগালে হাতার ডিজাইনটাও বেশ সুন্দর লাগে আর সহজেও হয়ে যায়। তো দেখো এইভাবে আমরা লেসটা লাগিয়ে নেব। এমনি করে দুটো হাতায় কিন্তু করে নেব। তোমরা হাতাতে যে কোনো ডিজাইন করতে পারো। আমি এর আগেও অনেক nighty করেছি যেখানে তোমাদের হাতাটা খুব পছন্দ হয়েছে, যেটা ঘটি হাতার মধ্যে আমি করেছিলাম। তো ওই নাইটিটা যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। ওই নাইটিটাতে কিন্তু হাতার ডিজাইনটা এবং গলার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছিল। তো যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। এবার চলো দেখো হাতাতে আমরা হালকা করে একটু তালপাট কেটে নিলাম। অবশ্যই তালপাটটা দিয়ে নেবে, না হলে হাতার কাছে কিন্তু এক্সট্রা কাপড় আমাদের থেকে যায়, যেটাতে খুব বাজে লাগে দেখতে। তো দেখো আমি যখন হাতা লাগাই তখনই কিন্তু তালপাটটা কাটিং করি। আর হাতাটা কিভাবে লাগাচ্ছি দেখো, মিডিল থেকে আমরা মিডিল বরাবর একটা কাট দিয়েছিলাম হাতাতে, এবং আমাদের যেখানে পুট জয়েন্ট হয়েছে সেখান থেকে ধরে এভাবে জাস্ট সেলাই করে নেব।
যেমন নর্মালি আমরা হাতা লাগাই ঠিক সেরকম করে হাতাটা লাগিয়ে নিতে হবে। আর হাতাটা কিভাবে লাগাচ্ছি, হাতটা আমার কীরকমভাবে আমি সেট করছি দেখো, সেইভাবে কিন্তু তোমরা করবে, তাহলে দেখবে সহজেই হাতা লাগাতে পারবে। আর আমি প্রতিটা ভিডিও কিন্তু খুবই ডিটেলসে দিই, একদম যাতে সহজেই তোমরা শিখতে পারো। তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমার ভিডিওর মতন কোনো ভিডিও হয় না, তুমি এত সহজ করে এবং সরল করে বোঝাও, তো আমাদের খুব পছন্দ হয় এবং তার জন্যই আমি আমার ভিডিও দিতে দেরি হলেও আমি চেষ্টা করি তোমাদেরকে একদম ক্লিনভাবে যেটাই দেখাই সেটা যেন তোমরা সহজে করতে পারো তার জন্য। তো দেখো দুই দিকে আমাদের হাতাটা লাগানো হয়ে গেল। হাতাটা লাগানোর পরে এবার আমরা এটাকে ফিটিংস দেবো। তার আগে আমাদের যে ফিতেটা কাটিং করেছিলাম ফিতেটাকে সেলাই করে নেবো। ফিতেটাকে দেখো উল্টো দিকে ভাঁজ করে নিলাম। এবার ভাঁজ করে নিয়ে জাস্ট হাফ ইঞ্চি ধরে গোটাটাই সেলাই করে নেব। এইভাবে দেখো যেরকমভাবে আমরা ফিতেটা কাটিং করেছি ঠিক সেরকমভাবে কিন্তু আমরা এটাকে সেলাই করব। তারপরে যেমন আমরা ফিতে করি, পিঠে যেমন ফিতে লাগাই ঠিক সেরকমভাবে ফিতেটাকে এইভাবে আমরা যে স্পকের সাহায্যে উল্টো করে নেব। দেখো দুটো ফিতে আমরা এইভাবে রেডি করব। তো আমি চেষ্টা করি তোমাদেরকে একদম ইজি এবং সহজভাবে দেখাতে, যাতে তোমরা যারা অনলাইন ক্লাস করো না তারাও যেন শিখতে পারো। আর হ্যাঁ, বারবার যেটা বলছি, অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে। তোমরা অনেকেই ফোন করেছিলে দিদিভাই কবে থেকে অনলাইন ক্লাস শুরু করছো, তার জন্যই তোমাদের বারবার বলে দিচ্ছি অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে এপ্রিলের 5 তারিখ থেকে। তো যারা যারা চাইছো তাড়াতাড়ি নিজের নামটা এন্ট্রি করে নাও। তো দেখো এবার আমরা কি করলাম, নাইটিটাকে উল্টো করে নিলাম এবং ফিটিংসের মাপটা আমরা দিয়ে নেবো এক সাইড থেকে, যা ফিটিংস হবে দুই সাইড থেকে তার হাফ হাফ করে নেবে। তো আমার এখানে ফিটিংসের মাপ আমি এখানে 20 ইঞ্চিতে দিয়েছি। তো 20 ইঞ্চি দেখো এক সাইড থেকে দিয়ে নিলাম, দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, মানে দুই সাইডে যা এক্সট্রা থাকলো, যদি 4 ইঞ্চি এক্সট্রা থাকে তাহলে দুই সাইডে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে নিয়ে নিতে হবে। হাতাতেও হাতার মোহরি যা হলো সেটা আমরা নিয়ে নিলাম, মোহরি যা হবে তার হাফ করে নেব। আমার মোহরি ছিল এখানে 13 ইঞ্চি, তাই 6.5 ইঞ্চি করে নিয়ে নিয়েছি। এবার যেমনটা আমরা ড্র করেছি মার্ক করেছি সেই বরাবর সেলাই করে নেব। সেলাই করে নিলেই হবে। আর ফিতেটাকে দেখো যেখানে আমরা কাট দিয়েছিলাম শেষ তো যে সেখানে শেষ তো ছিল সেখানে কিন্তু আমরা একটা কাট দিয়েছিলাম, সেখানেই কিন্তু দেখো ভেতর দিকে আমরা ফিতেটাকে ভরে দিয়েছি। আর এখানে ডবল সেলাই এইভাবে চাপিয়ে দিলাম, তাতে করে ফিতেটা আমাদের কোনো রকমভাবেই খুলে আসবে না। তো দেখো এইভাবে আমরা সেলাইটা করে নেব পুরো। দেখো যেমনটা ড্রয়িং করেছিলাম ঠিক সেরকমভাবে দেখো এবার আস্তে আস্তে এটাকে আমরা কি করব, এভাবে হাফ ইঞ্চি ধরে পুরোটাকেই সেলাই করে নেব। সেলাই করে নিলেই কিন্তু আমাদের এই যে নাইটিটা পুরোটাই রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের একটু আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আমাদের দুই সাইডে কিন্তু সেলাই হয়ে গেছে। এবার এটাকে আমরা সোজা করে নিচ্ছি।
তো নাইটিটাকে সোজা করে নিয়ে দেখো কতটা সুন্দর হয়ে গেছে না, একদম একটা রেডিমেড নাইটির মতো কতটা সুন্দর, একদম ক্লিন, কতটা সুন্দর, এতটা সুন্দর হবে তোমরা নিজেরা করবে যখন তখন বুঝতে পারবে কি মাত্র 150 টাকার পিস দিয়েও কিন্তু এত সুন্দর একটা nighty করা যায়, যেটা তুমি যদি মার্কেটে কিনতে যাও তাহলে কিন্তু এটার দাম প্রায় 350-400 টাকার বেশি কিন্তু নেবে। এবার দেখো নিচের দিকটা আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিলে কিন্তু আমাদের পুরো nighty রেডি। তো দেখতেই পাচ্ছ কত অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা একটা সুন্দর nighty করে নিতে পারবে। মাত্র 20 মিনিটের মধ্যে কিন্তু আমি একটা nighty তোমাদের সেলাই করে দেখিয়ে দিলাম কাটিং সমেত। তো এটা পুরোপুরি সেলাই করে নিলে আমাদের পুরো nighty রেডি। এই হয়ে গেছে আমাদের ফাইনাল লুক। তো তার আগেও আরেকবার আমার মনে হলো যেন এখানে একটা পকেট দিলে খুব ভালো হয়, তো এখানে আমি একটা পকেট দিয়ে নেবো। এক্সট্রা টুকরো আমার কাপড় বেঁচেছিল, তো পকেটের লম্বা রেখেছি আমি, পকেটের এখানে লম্বা রেখেছি আমি 7.5 ইঞ্চি আর চওড়া রেখেছি আমি এখানে 5.5 ইঞ্চি। এবার তোমরা ইচ্ছে মতো দিতে পারো। এখানে দেখো ওপর দিকে আমি একটা লেস ইউজ করছি, গোটাটাই আমি লেস দেব। তো ওপর দিকে দেখো লেসটাকে এইভাবে দিয়ে নিলাম পকেটের যে ওপর দিকটা, তারপরে এইভাবে ভাঁজ করে এটাকে সেলাই করে নেব। তারপরে আমরা এখানে পকেটটা লাগাবো। তো তোমরা যখন পকেটটা লাগাবে তখন কি করবে, আমাদের এটা সেলাই করার আগেই কিন্তু পকেটটা লাগাতে হয়। আমি যেহেতু পকেটটা পর থেকে লাগিয়েছি, আমার মনে হলো কি এখানে পকেট দেওয়া একটা ভালো লাগবে, তার জন্য দিয়েছি। তার জন্য আমাকে এটা ফিটিংসের পরে দিতে হচ্ছে, তোমরা কিন্তু ফিটিংসের আগেই কিন্তু দেবে। এখানে আমি একটা মার্ক করে নিয়েছিলাম, তো মার্ক করার পরে কিন্তু আমি এখানে পকেটটা লাগাচ্ছি। দেখো ওপর থেকে আমি পকেটটা লাগাচ্ছি। তো জাস্ট এইভাবে আমরা যেমনটা হাতাতে লাগিয়েছিলাম লেস, সেরকমভাবে লেসটা এইভাবে লাগিয়ে নিয়ে পুরো পকেটটা আমরা চারকোনা করে রেখেছি। এই পকেটটাতে এইভাবে পকেট লাগিয়ে লেস লাগিয়ে আমরা এইভাবে পকেটটা লাগিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের নাইটিটা পুরো রেডি হয়ে যাবে আমাদের। তো দেখো এইভাবে আমরা নাইটিটা সেলাই করে নিলে পকেটটা তাহলে কিন্তু হয়ে যাবে। তোমরা পকেটটা চাইলে লাগাতে পারো, না চাইলে না লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। ঝটপট করো কিন্তু, তোমরা যারা যারা ক্লাস করতে চাইছো তাড়াতাড়ি ঝটপট করে নিজের নামটা কিন্তু লিখিয়ে নাও। দেখো আমাদের কিন্তু পুরো nighty রেডি। আর এমনি সুন্দর সুন্দর নাইটিও কিন্তু তোমাদের ওই ক্লাসের মধ্যে থাকবে। আর এখানে সুন্দর কয়েকটা বোতাম লাগিয়ে দিলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো দেখো এখানে আমি বোতামও লাগিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। চলো এখানে আমি পরেও দেখিয়ে দিয়েছি, দেখো কতটা সুন্দর হচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম আমার থেকে লেন্থটা অনেকটাই বড় হবে, তাই এখানে দেখতে পাচ্ছ লেন্থটা অনেকটা বড় আছে। তো এই হচ্ছে পুরো ফাইনাল লুক, দেখো কতটা সুন্দর লাগছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আজকের মতন বন্ধুরা এইটুকুই থাকলো, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।